India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। সে শিপিং কোম্পানিগুলো Nhpc, তার পাশাপাশি টাটা পাওয়ার, ইরেডা, এবার কিন্তু পালা হচ্ছে এসজেভিএনের। স্যার কেন বলছি? কারণ এসজিভিএনকে নিয়েও কিন্তু সেরকমই খবর পাওয়া যাচ্ছে যেসব কোম্পানিগুলোকে আলোচনা করলাম বা কথা বললাম। দেখুন আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা দেড় পার্সেন্টের কাছাকাছি কিন্তু ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো স্যার কোম্পানিটা কাজ কি করে? স্যার কোম্পানিটার মূল কাজ হচ্ছে হাইড্রো পাওয়ার নিয়ে কাজ করা। তো এই কোম্পানিটা কিন্তু এগ্রেসিভলি সেই কাজটাই করছে। তার পাশাপাশি কোম্পানিটা সোলার বলুন, উইন্ড বলুন, এসব নিয়েও কিন্তু কাজ করছে। যেখানে আমরা যদি কোম্পানিটা চার্ট দেখে দেখলে দেখা যাবে কোম্পানিটা এক বছরে এক বছরে একশো ছেচল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, কিন্তু লাস্ট ছ মাসে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু only for thirteen percent return দিয়েছে, যেখানে কোম্পানিটা কনসলিডেট করছে। এবং তার হাই থেকে দেখলে দেখা যাবে কোম্পানিটা অনেকটা নিচে আছে, একশো একষট্টি হাই মেরেছিল, সেখান থেকে কিন্তু অনেকটা নিচে আছে, একশো ছত্রিশে ট্রেড করছে। চলুন স্যার শুনে নিই বা জেনে নিই এই কোম্পানিটার সম্বন্ধে কী নিউজ পাওয়া যাচ্ছে, কেন আমি বলছি যে এবার এসজিভিএনের পালা। স্যার যে নিউজটা নিয়ে আলোচনা করতে চলেছি সেই নিউজটা কিন্তু আজকেরই নিউজ, আজকে মর্নিংয়ের নিউজ। এবার ব্রোকিং হাউসকে গোল্ডম্যান স্যাক, তো তারা কি বলছে, এসজিভিএনকে বলছে ফর্টি পার্সেন্ট পড়তে পারে কারেন্ট মার্কেট প্রাইস থেকে। দেখুন স্যার, দিগ্গজ global broking house Goldman Sachs তারা কি বলছে, তারা কিন্তু সেল রেটিং দিচ্ছে এসজিভিএনকে নিয়ে। এবং স্যার বলছে যে টার্গেট কি দিচ্ছে, টার্গেট দিচ্ছে পঁচাশি, আগে আর্লিয়ার টার্গেট কি দিয়েছিল পঁচাত্তর, সেখান থেকে তারা কিন্তু টার্গেটটাকে একটু বাড়িয়েছে। তো স্যার টুয়েসডে অর্থাৎ গতকালের যে ক্লোজিং প্রাইস সেখান থেকে থার্টি নাইন পার্সেন্ট ডাউন সাইডের মুভমেন্টের কথা বলছে। তো স্যার এই কারণেই বললাম কি যে মাঝগাঁও ডক বলুন বা গার্ডেন রিচ বলুন, তাদের পরে কি এবার এসজিভিএনের পালা? কারণ এই ব্রোকিং হাউসটা কিন্তু এখান থেকে থার্টি নাইন পার্সেন্ট ডাউন সাইডের মুভমেন্ট দেখছে। এবার কি করবেন স্যার? কোম্পানিটা কাজ কি করে আগে সেটা দেখুন। কোম্পানিটা রিনিউয়াল সেক্টরে কাজ করে। তো রিনিউয়াল সেক্টর কি শেষ? আর কি গ্রোথ হবে না? ভারত জিরো কার্বনে চলে গেছে? একদম নয়। গভর্নমেন্ট লক্ষ্যমাত্রা রেখেছে দু হাজার সত্তরে গিয়ে কার্বন মুক্ত ভারত। তো স্যার এখন জাস্ট শুরু। তো ব্রোকিং হাউস বলছে বলে তাই জন্যে কোম্পানি বিক্রি করে দেবো, সেল করে দেবো, এটা কিন্তু বোকামি হবে। যারা হাই কিনে আছেন তারা হোল্ড করুন, যদি নিচে আসে এভারেজ করুন, বা যারা কিনবেন ভাবছেন তারা এখানেও কিছু কিনতে পারেন। তবে এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একটু কনসিয়াসলি, কারণ যেহেতু ব্রোকিং হাউস বলছে হয়তো এই কোম্পানিটা মাঝগাঁও ডক বলুন বা গার্ডেন রিচ বলুন তার মতন পড়তে পারে হয়তো। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার আপনার যদি একশোটা কেনার ক্যাপাসিটি থাকে এখন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিনুন। যদি এখান থেকে আরেকটু কারেকশন হয় আরেকটু কিনুন। তো এইভাবে এইভাবে কিন্তু কেনার চেষ্টা করুন যেখানে একটা নেগেটিভ নিউজ পাওয়া গেছে, কারণ আমরা কেউ বলতে পারবো না কোম্পানি এখান থেকে কতটা উপরে উঠবে, এখান থেকে কতটা নিচে নামবে। হ্যাঁ, বিজনেস যা করে সে অনুযায়ী বলা যেতে পারে যে লং টার্মের জন্য, লং টার্ম মিন্স মিনিমাম পাঁচ বছর, কোম্পানিটা কিন্তু অনেক ভালো মুভমেন্ট দেখাতে পারে। তো স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাইসেল রেকমেন্ডেশন নয়, নিউজ পাওয়া যাচ্ছে সেটা নিয়ে আলোচনা করলাম, আমি আমার ওপিনিয়ন দিলাম, মানে এটা নয় যে আমি আপনাকে বাই করার জন্য বললাম। বাই করবেন, সেল করবেন নিজের ডিসিশনে। রিনিউয়েবল সেক্টরের কিন্তু আরেকটা কোম্পানি এনএইচপিসি, এই কোম্পানি নিয়ে কিছুদিন আগে একটা ডিটেলস ভিডিও আলোচনা করেছিলাম, যেখানে এই কোম্পানিটাকে নিয়ে ব্রোকিং হাউসরা কী বলছে সেটা আলোচনা করেছিলাম। কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে আরেকটা নেগেটিভ নিউজ পাওয়া যাচ্ছে। দেখুন আজকের দিনে দেখলে দেখা যাবে সামান্য একটু গিরাবট দেখা গেছে। তো এখনও পর্যন্ত জানা যাচ্ছে না যে ওই নেগেটিভ নিউজটা কতটা ইম্প্যাক্ট এই কোম্পানির ক্ষেত্রে ফেলবে। তো চলুন দেখে নিই নিউজটা কি বলছে। স্যার যে নিউজটা নিয়ে আলোচনা করতে চলেছি সেই নিউজটা কিন্তু আজকেরই নিউজ, একুশে আগস্ট দু হাজার চব্বিশ। তো নিউজটা কি বলছে দেখুন, এনএইচপিসির share drop after landslide hit পাঁচশো দশ megawatt hydro electric project on Teesta river. Sir এটা কিন্তু সত্যি একটা খারাপ নিউজ। চলুন স্যার একটু ডিটেলসে বোঝার চেষ্টা করি। দেখুন আজকেই একুশ তারিখ, তো ল্যান্ডস্লাইড অর্থাৎ একটা ধস হয়েছে কোথায়? ইস্ট সিকিম, সেখানে ধস হয়েছে কোন রিভারে? তিস্তা রিভারে। তো দেখুন সিগনিফিক্যান্ট ড্যামেজ কত হয়েছে, পাঁচশো দশ megawatt hydro electric power project. Sir এই যে ল্যান্ডস্লাইডের জন্য যে ড্যামেজটা হয়েছে সেটা কিন্তু তেমন একটা ক্ষতি এই কোম্পানির জন্য করবে না, কারণ কারণ নন অপারেশনাল সিন্স অক্টোবর দু হাজার তেইশ ফলোয়িং ফ্ল্যাশ ফ্লাডস। তো দু হাজার তেইশের অক্টোবরে যে ফ্লাড হয়েছিল, বন্যা হয়েছিল, তার জন্য কিন্তু এই কোম্পানিটার এই প্রজেক্টটা নন অপারেশনাল মোডেই ছিল। তো স্যার যে নিউজটা পাওয়া যাচ্ছে সে অনুযায়ী বোঝা গেল যে এই কোম্পানিটা কিন্তু খুব একটা ক্ষতির সম্মুখীন হবে সেরকম ব্যাপার নয়। তো স্যার এই কোম্পানিটা কিন্তু রিনিউয়াল সেক্টর নিয়ে কাজ করে, তো রিনিউয়াল সেক্টর নিয়ে যথেষ্ট ভালো কাজ করছে। এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। কোম্পানিটা তার হাই থেকে কিন্তু অনেকটা নিচে এসছে, একশো আঠেরো হাই মেরেছিল, সেখান থেকে এখন অনেকটা ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি আপনার রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে কোম্পানিটা ভালো একটা রিটার্ন বানিয়ে দিচ্ছে। দেখুন এক বছরে দেখলে দেখা যাবে কোম্পানিটা একানব্বই পার্সেন্ট রিটার্ন দিয়েছে, যদিও বা আমরা দেখি কোম্পানিটা দেখলে দেখা যাবে কিন্তু ছ মাস কোম্পানিটা প্রায় কনসলিডেট করছে। তো স্যার এটাই কিন্তু সঠিক সময় কোম্পানিগুলো চুজ করার, কারণ যখন কনসলিডেট পিরিয়ডে থাকে না তারপরে থেকে কিন্তু কোম্পানি ভালো আপসাইড মুভমেন্ট দেখাতে পারে, কারণ কারণ কোম্পানিটা হচ্ছে ফিউচার ওরিয়েন্টেড বিজনেস নিয়ে কাজ করছে। Sir Mazagon Dock Ship Builders Limited কালকে আলোচনা করেছিলাম, কোম্পানিটা প্রায় তেইশ পার্সেন্ট এরকম মতন পড়ে গেছিলো লাস্ট তিন দিনে। তো তখন বলেছিলাম দেখুন এটা কিন্তু শেষ নয়, কোম্পানি এখান থেকে যে বলছে এগারোশো পঁয়ষট্টি সেখানে অসম্ভব ব্যাপার, কারণ কোম্পানি সেরকমভাবে বিজনেস করছে বলে কোম্পানি আস্তে আস্তে কিন্তু এই জায়গায় এসে পৌঁছেছে। তাই আমি বলেছিলাম দেখুন এক বছর অনেকটা ভালো উঠেছে, তো তার জন্য কিছুটা প্রফিট বুকিং তো হবেই, কারণ একটা নেগেটিভ নিউজ পাওয়া যাচ্ছে, তার রিয়াকশান তো একটা দেখা যাবেই, সেই রিয়াকশান অনুযায়ী কিন্তু কোম্পানিটা এরকম একটা কারেকশান দেখিয়েছে। তো কালকে বলেছিলাম যারা চিন্তাভাবনা করছেন এই কোম্পানি নিয়ে তারা কিন্তু বাই করার অপরচুনিটি খুঁজতে থাকুন, কারণ কোম্পানিটা কিন্তু আস্তে আস্তে ভালো মুভমেন্ট দেখাতে পারে, কারণ গভর্নমেন্ট লক্ষ্যমাত্রায় রেখেছে, গভর্নমেন্ট কাজ করছে, একের পর এক অর্ডার পাচ্ছে দেশের থেকে প্লাস বিদেশের থেকে। তো স্যার দেখুন আজকে এই কোম্পানিটা কিন্তু বাউন্স ব্যাক করেছে সাড়ে পাঁচ পার্সেন্ট। তো স্যার আবারও এটা বলবো, দেখুন আজকে বাউন্স ব্যাক করেছে মানে এই নয় যে এখান থেকে কোম্পানি রকেটের মতন আবার উপরে ছুটতে শুরু করবে, হয়তো কিছুদিন কনসলিডেটও করতে পারে। তো আরেকটু ওয়েট করুন, বা যদি আপনার আগের মতনই বলবো যে একশোটা কেনার ক্যাপাসিটি থাকে তাহলে থার্টি পার্সেন্ট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিনতে পারেন। তো স্যার কারণ কারণ আমরা বলতে পারবো না যে কোম্পানিটা এখান থেকে আবার নিচে আসবে না উপরে যাবে, যদি নিচে আসে তাহলে আরও কিছু কিছু করে কেনার অপরচুনিটি খুঁজতে থাকুন। তো স্যার এভারগ্রিন স্টক, এখান থেকে কিন্তু কোম্পানিটা লং টার্মের ক্ষেত্রে বলছি, শর্ট টার্মে কেউ বলতে পারে না কোথায় যাবে, শর্ট টার্মে হয়তো কালকে কোম্পানি টেন পার্সেন্ট আরও কারেকশন হতে পারে, কিন্তু লং টার্মে কোম্পানি যা বিজনেস করছে এবং গভর্নমেন্ট যা লক্ষ্যমাত্রা রেখেছে, তো পাঁচ বছর যদি আপনি কোম্পানিটা নিয়ে হোল্ড করেন, কোম্পানিটা কিন্তু ভালো একটা ক্যাপিটাল গেন আপনাকে বানিয়ে দেবে। তার পাশাপাশি কোচিন শিপইয়ার্ডকে দেখলেও দেখা যাবে, দেখুন এই কোম্পানিটাও কিন্তু আজকের দিনে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছে, কারণ কন্টিনিউয়াসলি এই কোম্পানিটাও পড়ছিল, আজকে আড়াই পার্সেন্টের ওপরে কিন্তু এখনও পর্যন্ত একটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো এই কোম্পানিটার ক্ষেত্রে কিন্তু একই জিনিস আপনাদের বলবো যে একটু কনসাসলি আস্তে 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 কিন্তু বাই করার অপরচুনিটি খুঁজতে হবে। Sir as it is Garden Reach Ship Builders Limited, এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে কোম্পানিটা এখনও পর্যন্ত দেড় পার্সেন্টের কাছাকাছি কিন্তু মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে কোম্পানিটা ও কন্টিনিউয়াসলি কিন্তু পড়ছিল। তো স্যার নিচে ওপেনিং হয়েছে, সেখান থেকে কিন্তু ওপরে উঠেছে। তো স্যার এই কোম্পানিটাও আপনি বলবো আপনি রাডার রাখার জন্যে, কারণ এই কোম্পানিটাও কিন্তু এভারগ্রিন স্টক লং টার্মের ক্ষেত্রে মিনিমাম পাঁচ বছর, এটা মাথায় রাখবেন স্যার। এই কোম্পানিটা কিন্তু ভালো একটা ক্যাপিটাল গেন করে দেবে। শর্ট টাইমে হয়তো আরও নিচে নামতে পারে। তো স্যার এই ক্ষেত্রেও অ্যাজ it is বলবো যে আপনার যদি একশোটা কেনার ক্যাপাসিটি থাকে তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট ইনভেস্টমেন্ট করুন, কারণ আমরা কেউ জানি না এখান থেকে কোম্পানি আরও উপরে উঠবে না নিচে নামবে। লং টার্মের ক্ষেত্রে কোম্পানি কিন্তু ভালো একটা ক্যাপিটাল গেইন করে দিতে পারে, কারণ কারণ গভর্নমেন্ট যেভাবে এগোচ্ছে বা আত্মনির্ভরের উপর জোর দিয়েছে বা শিপিংয়ের আরও মানে উন্নতির কথা বলছে বা আরও বলতে পারে নেভিকে শক্ত করার কথা বলছে, তো সেই জায়গায় ডিফেন্সের দিক দিয়ে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিগুলো অর্ডার পাবে এবং কাজ করবে। বাজারে প্যানিকের জন্য কিন্তু এরকম একটা সিচুয়েশন দেখা গেছে এই কোম্পানিগুলোর মধ্যে। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই সেল রেকমেন্ডেশন নয়, কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম নিউজ পাওয়া যাচ্ছে বলে বাই করবেন সেল করবেন টোটালি নিজের ডিসিশনে। হ্যাঁ আমি আপনাকে একটা ওপিনিয়ন দিয়েছি, ওপিনিয়ন দেওয়া মানে এই নয় যে কোম্পানিটা বাই করে নেবেন চোখ বন্ধ করে।
আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে, যা চ্যানেল নতুন আসছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার একটা লাইক অবশ্যই করবেন, কারণ এতটা খাটনির পিছনে আপনাদের একটু এফোর্ট, একটা লাইক তো বানতা হ্যায়, কারণ আপনার লাইক আমার মোটিভেশনটা বাড়ায়, তার সাথে কিন্তু ইউটিউব আরও প্রচুর মানুষের কাছে এই ভিডিওগুলো পৌঁছে দেবে সঠিক তথ্যগুলো জানানোর জন্য। Thank you, ভালো থাকবেন।